সোশ্যাল মিডিয়ার দর্শক শ্রোতা, আমরা হয়তো পরিবারের অভিভাবক হিসেবে তাদের সুখের কথা চিন্তা করে হালাল হারামের বাছ বিচার না করে তাদের জন্য অবৈধ উপায়ে সম্পদের পাহাড় গড়েছি। এখনই যদি আমাদের ইন্তেকাল হয়ে যায়, এই সম্পদ না আমাদের দুনিয়ায় কাজে আসবে আর না কবরে, বরং আখেরাতে আমাদের জন্য জাহান্নামের পথকে প্রসারিত করবে। মনে রাখবেন, যাদের জন্য আজ আমরা হারাম পন্থায় উপার্জন করছি তারা কেউই আমাদের আযাবের অংশীদার হবে না। তাই আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, বিশেষত অর্থনৈতিক লেনদেন ও কর্মকাণ্ডে সৎ এবং ধৈর্য পন্থা অবলম্বন করা উচিত। এটি কেবল ব্যক্তিগত শান্তি ও সফলতার জন্য নয়, বরং একটি সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে অপরিহার্য। ইসলামের দৃষ্টিকোণ থেকে এই হাদিসটি আমাদেরকে সততা, ন্যায়পরায়ণতা ও সঠিক পথে চলার গুরুত্ব আরোপ করছে। সমাজে অনেক সময় আমরা দেখতে পাই যে কিছু মানুষ শর্টকাটে অর্থ উপার্জনের জন্য অনৈতিক অবৈধ পথে ঝুঁকে পড়ে, কিন্তু এ হাদিস শরীফ আমাদের শিক্ষা দিচ্ছে যে এ ধরনের উপার্জন আমাদের জন্য কেবল দুনিয়াতেই নয়, বরং আখেরাতেও বিপদ ডেকে আনবে। সুতরাং একটি সুষ্ঠু ও টেকসই সমাজ ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে প্রতিটি মানুষের উচিত সৎ ও বৈধ উপায়ে জীবিকা নির্বাহ করা। একজন সৎ ব্যক্তির জীবন কেবল তার নিজের জন্যই নয়, বরং তার পরিবার, সমাজ, এমনকি গোটা জাতির জন্য কল্যাণকর হয়ে ওঠে। আমাদের প্রত্যেকের উচিত সততা ও ন্যায়ের পথে চলা, কেননা এটাই আমাদের জন্য দুনিয়া ও আখেরাতের কল্যাণ বয়ে আনবে। হারাম উপার্জন আমাদের জীবনে কোনো স্থায়ী সুখ, শান্তি কিংবা বরকত বয়ে আনতে পারে না। মনে রাখবেন, সততার মাধ্যমে উপার্জিত সম্পদ কেবল সুখ, সমৃদ্ধি, শান্তি বয়ে আনে। আমাদের সমাজের বহু বাস্তব চিত্র এখন আমাদের চোখের সামনে। যারা বাস্তবতা থেকে শিক্ষা নেয় না, কিয়ামতের দিন তারা ফেঁসে যাবে। আসুন আমরা সকলেই সৎ ও হালাল উপায়ে জীবনযাপন করার প্রতিজ্ঞা করি এবং হারাম উপার্জন থেকে সর্বদা বিরত থাকি। আল্লাহ পাক সে তৌফিক আমাদেরকে দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।